Hello guys, welcome back to my new video. আজকে আমরা যাচ্ছি হলো জলপাইগুড়িতে ঘুরতে, তার জন্য হেঁটে হেঁটে বেরিয়ে গিয়েছি। আমাদের এখান থেকে তো জলপাইগুড়ি অনেকটাই দূর, 1 ঘন্টার রাস্তা। কিন্তু তোমরা ভেবো না যে আমরা হেঁটে হেঁটে জলপাইগুড়ি চলে যাব। আমরা প্রথমে চলে আসলাম রাস্তার দিকে, এই তো টোটোতে উঠে গেলাম। কিন্তু তোমরা এটাও ভাবো না যে আমরা টোটোতে করে জলপাইগুড়ি যাচ্ছি। টোটোতে করে আমরা যাচ্ছি হলো বাজার, মানে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আজকের ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আর আমাদের তো চলছে এখন রমজান মাস, সবারই রোজা হয়তো খুবই ভালো কাটছে। এই তো আমরা বাসে উঠে গিয়েছি। বাস থেকে নেমেই আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আমি নার্সিংহোমে এসেছি। কয়দিন আগে আমি 3-4 দিন এই নার্সিংহোমে ভর্তি ছিলাম। এই তো এগুলোই চলছে আমাদের বাড়িতে কয়দিন ধরেই, মানে অসুখ বিসুখ, বারবার নার্সিংহোম, ডক্টর এইসবই। আজকে ডক্টর দেখাতে এসেছি। ডক্টর দেখানো শেষ করার পরেই চলে এসেছিলাম একটা চশমার দোকানে। আমার একটা চশমা খুবই পছন্দ হয়েছিল, তাই জন্য চশমার দোকানে এসেছি। কিন্তু সেখানে আর চশমা না দেখে আমি নিজের চোখের ডাক্তারই দেখিয়ে নিয়েছি। চোখের ডাক্তার দেখানোর কোনো কথাই ছিল না, কিন্তু আমি দেখিয়ে নিলাম, যেহেতু আমার 1 বছর হয়ে গিয়েছে চোখের ডাক্তার দেখানো। যে কোনো কাজ করার জন্যই দেখি আমাদের জলপাইগুড়ি আসতে হয়, মানে ডাক্তার দেখানো হোক বা অন্য কোনো অফিসিয়াল কাজ হোক, জলপাইগুড়িতেই আসতে হয়, যেহেতু এটা আমাদের ডিস্ট্রিক্ট। আমার তো কোনো সময় মনে হয় জলপাইগুড়িতে বাড়ি হলেই ভালো হতো, তাহলে যাতায়াত করতে অত প্রবলেম হতো না। যাই হোক, আমরা এখন চলে এসেছি জলপাইগুড়ি মার্কেটে। এখানে বিক্রি হচ্ছে হলো সেলে অনেক রকমের জিনিসপত্র, যেরকম দেখতে পাচ্ছ এখানে ড্রেস বিক্রি হচ্ছে। এখন তো চৈত্র সেল পড়েছে, তাই জন্য এই ড্রেসটা মা দেখছিল, কিন্তু নিইনি লাস্ট পর্যন্ত। কিন্তু ওই ব্যাগের দোকান থেকে ব্যাগ কিনেছি দুটো। তারপরে চলে এসেছি আমরা লেন্সকার্টে। লেন্সকার্টে ফ্রি I check up ছিল, তো সেখানে আমি I check up করিয়েছি ফ্রিতে। একটা চশমা পছন্দ হয়েছিল, কিন্তু সেটাও নেইনি। পরে তো আমরা বাড়ির দিকে যাওয়ার জন্য রওনা দিলাম। বাস স্ট্যান্ডে যেয়ে দেখি বাস নেই। তারপরে চলে আসলাম আমরা গোশালা মোড়ে। গোশালা মোড় থেকে সবসময় বাস যাতায়াত করে, যেহেতু শিলিগুড়ি থেকে বাসগুলো যায়। বাস আসা পর্যন্ত আমরা চলে আসলাম একটা দোকানে, যেখানে চা এবং কফি বিক্রি হচ্ছে। তো সেখান থেকে একটা কফি নিলাম, যেহেতু আমরা দুপুর থেকে কিছু না খেয়ে আছি, মানে দুপুরে ভাত খেয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তারপর থেকে কিছু খাওয়া হয়নি এখানে, তার জন্য কফি নিয়ে নিলাম। কফিটা খুবই টেস্টি ছিল। আর মা এখানে খাচ্ছে হলো লেজ, মায়ের লেজ খুব পছন্দ। আর এখানে উল্টো ব্যাপার হয়ে যাচ্ছে, মা খাচ্ছে জাঙ্ক ফুড আর আমি খাচ্ছি কফি। কিন্তু না না না, আমিও জাঙ্ক ফুড খেয়েছি, মানে আমি এখানে একটা কুরকুরে নিয়েছি, এই কুরকুরেটা খেয়েছি। এই তো আমি বাড়ি চলে এসেছি। বাসের মধ্যে ভিডিও করতে পারিনি, যেহেতু বাসে অনেকটাই ভিড় ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে। তো আজকের মতো এতটুকুই ভিডিও হচ্ছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye, tata.